আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এখানে 3300 ওয়াটের সোলার প্যানেল, একটা 3300 ওয়াটের সোলারের সেট আমরা আলহামদুলিল্লাহ সফলভাবে ইনস্টল করছি। এখানে আমরা দিছি কানাডিয়ানসোলারপ্যানেল। এই সোলার প্যানেলগুলোর কোম্পানিটা হচ্ছে কানাডা এবং এটা টিয়ার 1 লিস্টের একটা সোলার প্যানেল। এক একটা সোলার প্যানেল হচ্ছে 550 ওয়াট করে, মোট 6টা সোলার প্যানেল, 3300 ওয়াটের সোলার প্যানেল। তার সাথে আমরা দিছি লিথিয়ামব্যাটারি এবং একটা হাইব্রিড ইনভার্টার। আমাদের এই সোলারের প্রজেক্টগুলা বেশিরভাগ প্রজেক্টই আমরা ইনস্টল করে থাকি হলো ঢাকার বাহিরে, বিশেষ করে ঢাকার বাইরে চট্টগ্রামে, সিলেটে, খুলনাতে, রংপুরে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে সবচাইতে বেশি লোডশেডিং হয় এবং আমাদের গ্রাম বাংলার দামাল ছেলেরা বেশিরভাগই থাকে হলো তারা দেশের বাইরে, অর্থাৎ প্রবাসী, যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা। তো তারা বিদেশ থেকে আমাকে বলে যে কফিল ভাই, আপনার ভিডিও দেখতে দেখতে আমার সব মুখস্থ হয়ে গেছে, আমার 3 কিলো একটা সেট আপ করে দেন, আমার বাড়িতে কেউ নাই, আমার গ্রামের বাড়িতে মহিলা ছাড়া বা বৃদ্ধ বাবা মা ছাড়া কোনো পুরুষ মানুষ নাই, আমি ব্যাংকে টাকা দিয়ে দিলাম, আপনি নিজে যাইয়া আপনার মতো করে সেট আপ করে দিয়ে যাবেন, দায়িত্ব সব আপনার। যার কারণে বাংলাদেশের প্রত্যেকটা খেতে খামারে, মানে পথে ঘাটে প্রান্তরে আমাদেরকে যায়া যায়া এই সোলারের সেট আপগুলা করে দিয়ে আসতে হয়। তো এখানে আমরা যে 3 কিলো ওয়াটের যে সেট আপটা করছি, উনিও একজন প্রবাসী মানুষ, দীর্ঘদিন প্রবাসে থাকে, অনেকদিন প্রবাসে থাকতে থাকতে বাড়িঘর মোটামুটি বিল্ডিং করছে, পাকা করছে। এখন লোডশেডিংয়ে কারেন্টের প্রচুর সমস্যা, যার কারণে তাকে একটা হাইব্রিডের সেট আপ আমরা করে দিয়ে আসলাম। এখানে আমি একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা সোলার প্যানেল জিনিসটার যেহেতু লং টাইম ওয়ারেন্টি আছে, যেখান থেকে সেখান থেকে সোলার প্যানেল কিনবেন না। এখনকার মার্কেটে কিন্তু সোলার প্যানেল খুবই সস্তা, মাত্র 25 টাকা করে ওয়াট। এখানে 3300 ওয়াটের সোলার প্যানেল দিছি, বাট এখানে আমরা সোলারের যে ইনভার্টারটা দিছি এটা হচ্ছে 5 কিলো ওয়াটের সাকো ব্র্যান্ডের একটা হাইব্রিড সোলার ইনভাটার। আপনারা ভিডিও শুরুতে প্যানেল দেখছেন 3300 ওয়াটের, কিন্তু ইনভার্টারটা দিছি আমরা 5000 ওয়াটের। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে উনার বাড়িটা হলো একতলা, এখানে ধরেন যে 5-6টা ফ্যান, 8-10টা লাইট আর একটা টিভি ছাড়া তেমন কোনো লোড তার দিনের বেলাতে চলবে না। ও একটা ফ্রিজ আছে, কিন্তু তার পানির মোটর আছে, তার পানির মোটরটা যেন কারেন্ট না থাকলেও সে চালাতে পারে, যার কারণে আমরা এখানে 5000 ওয়াটের মেশিন দিছি, কিন্তু প্যানেল দিছি 3300 ওয়াটের। এই 3300 ওয়াটের প্যানেল সে চাইলে পরবর্তীতে আপগ্রেড করে আরও 5000 ওয়াট পর্যন্ত বাড়াইতে পারবে। সাকোর এই মেশিনগুলা আমাদের কাছে এক ব্যাটারি সিস্টেমের ভিতরে আছে 1200 ওয়াট, এক ব্যাটারি সিস্টেমের ভিতরে আছে 1500 ওয়াট। এখানে কিন্তু আমরা দিছি হলো লিথিয়াম ব্যাটারি, 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি। ব্যাটারিটা নিচে পড়ে আছে, ভিডিওতে অতটা ক্লিয়ার আসেও নাই। 5 কিলো ওয়াটের সাথে আমরা দিছি 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিগুলো কোনো রকমের মেনটেন্যান্স ছাড়া একটানা 12 বছর ব্যবহার করতে পারবে, কারণ আমাদের যে লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারিগুলা একেবারে 100% ফ্রেশ এবং 100% নিউ। আমাদের এই লিথিয়াম ব্যাটারিগুলো একুরেট 4000 সাইকেল আছে। এভারেজে 1000 সাইকেল দিয়ে 3 বছর ব্যবহার করতে পারবে, 4000 সাইকেল দিয়ে 3 4 12 বছর একটানা ব্যবহার করতে পারবে কোনো রকমের মেনটেন্যান্স ছাড়া। যেহেতু 5 কিলোর সেট আপ এবং লিথিয়াম ব্যাটারি মোটামুটি প্রায় 10 থেকে 15 বছরের, এটা একটা হ্যাসেল ফ্রি সেট আপ। এখানে তাকে আর এই 10-15 বছরে ব্যাটারিও চেঞ্জ করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। এই সেট আপটা নিরিবিলি 10 থেকে 15 বছর সে ব্যবহার করতে পারবে। তো মধ্যখান দিয়ে যেটা বলছিলাম, সাকোর এক ব্যাটারির ভিতরে 1200 ওয়াট এবং 1600 ওয়াটের মেশিন আমাদের কাছে আছে। দুই ব্যাটারির ভিতরে 2500 ওয়াট এবং 3500 ওয়াটের মেশিন আছে, আর চার ব্যাটারির ভিতরে 5000 ওয়াটের মেশিন আছে। আমাদের বাংলাদেশে এখন সোলার প্যানেলের দাম একেবারেই কম, মাত্র 25 টাকা করে আপনারা সোলার প্যানেল সর্বনিম্নটা কিনতে পারবেন। 25 টাকা থেকে আমাদের শুরু, এরপরে 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 52 টাকা পর্যন্ত সোলার প্যানেল আছে। আর ইসি যে সোলার প্যানেলগুলো সেগুলো 52 টাকা ওয়াট। তো মূলত আপনারা যারা প্রবাসী আছেন, যাদের বাড়িতে কোনো লোকজন নাই, শুধুমাত্র মহিলা মানুষ আছে বা বাচ্চারা আছে, তারা একটা ট্রাস্টেড শপ থেকে সবসময় সোলার সিস্টেম কিনবেন। মার্কেটে অনেক দোকানদার অনেক রকমভাবে ব্যবসা করে, বাট এরা দেখা যাবে যে কিছুদিন পরে আর এদের কোনো অস্তিত্বই থাকবে না। তো যার জন্য যেহেতু সোলার প্যানেল বা সোলার সিস্টেমের ওয়ারেন্টি হলো মিনিমাম আপনার 20 বছর, অন্তত 20 বছরের জায়গায় আপনি 10 বছরও ধরেন না, এই 10 বছর যাতে আফটার সেল সার্ভিস আপনাকে দিতে পারে, এ ধরনের একটা সব থেকে সোলার প্যানেল বা সোলারের সিস্টেম কিনবেন। আমি একটা জিনিস আপনাদেরকে সাবধান করে দিই, অনেকে ইউটিউবে দেখবেন যে ভিডিও দেয়, বাট তার কোনো দোকানও নাই, তার কোনো ফিজিক্যাল কোনো কিছুই নাই, জাস্ট ইউটিউবে ভিডিও দেয়। ইউটিউবে ভিডিও দেওয়ার পরে সে দেখায় যে বিভিন্ন জায়গায় কাজ করে, আসলে সে কাজ করে হলো অন্যের কাজ। ধরেন যাদের প্রতিষ্ঠান আছে তাদের একটা কাজ করতে তাকে ডাকছে, সে হলো একজন টেকনিশিয়ান, সে সেখান থেকে চুরি করে ভিডিও একটা আনে, আইনা কি করে ইউটিউবে আপলোড করে দেয়। দেন একজন প্রবাসী মানুষ তো এত কিছু যাচাই করতে পারে না যে তার কোনো প্রতিষ্ঠান আছে কিনা, সে পরবর্তীতে আফটার সেল সার্ভিস দিতে পারবে কিনা। সে ইউটিউবে ভিডিও দেখে কি করলো, তারে অর্ডার দিয়ে দিল। তো এরা একসময় দেখবেন যে আপনার যখন মেশিন নষ্ট হয়ে যাবে, আপনার কোনো সার্ভিসের যখন দরকার হবে, তখন এরা দেখবেন যে আপনার ফোনটা আর ধরবে না, আপনাকে ব্লক করে দিবে। তো ইউটিউবে ভিডিও দেখলেই আপনি তাকে প্রোডাক্টের অর্ডার দিবেন না, আপনি একটা লোককে পাঠাবেন, তার অফিস আছে কিনা, তার গোডাউন আছে কিনা, তার অরিজিনালি ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা দেখে শুনে যাচাই করে আপনাকে আফটার সেলে অন্তত 10 বছর সার্ভিস সে দিতে পারবে কিনা।
আমার ইউটিউব চ্যানেলে দেখবেন অনেকেই ছিল যারা একসময় আমাদের প্রতিষ্ঠানে কাজ করত, আজকে তারা প্রতিষ্ঠান থেকে বের হয়ে যায়, নিজেরা ইউটিউবে ভিডিও মিডিও দিয়ে অনেক বড় ইউটিউবার হয়ে গেছে। তো এরা এখন আমাদের প্রতিষ্ঠানে কাজ করে না, এরকম অনেক ছেলে ফেলে আছে। এদের কাছ থেকে যদি আপনি কোনো প্রোডাক্ট কিনেন, এই ছেলেফেলেগুলোর দায়িত্ব আমরা আইপিএস মার্ট নিব না। আমাদের স্ক্রিনে দেখানো যে কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আইপিএস মার্ট কিনা কনফার্ম হবেন, দেন আমরা আপনার অল লাইবিলিটি নিব। এটা জাস্ট আমার প্রবাসী কাস্টমার যারা আছে তাদেরকে সাবধান করার জন্য আমি জিনিসটা বললাম। তো যাই হোক, আল্লাহর রহমতে আইপিএস মার্ট আপনাদের একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান। আমরা বহুত সোলারের প্রজেক্ট এ পর্যন্ত মানে সারা বাংলাদেশে ইনস্টল করছি। এতে আগামী সপ্তাহে আরেকটা ইনস্টল আছে আমাদের ময়মনসিংহের ত্রিশালে। আজকে অলরেডি কাজ চলতেছে আমাদের সাভারের আশুলিয়া, সেটা 3500 ওয়াটের এই সাকরি মেশিন, একটা 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, তার সাথে 2750 ওয়াটের প্যানেল। অর্থাৎ প্রতিদিনই আমাদের কোনো না কোনো সেট থাকে। আমরা যতটুকু ট্রাস্টেড, অন্যরা অতটুকু ট্রাস্টেড নাও হইতে পারে। ভাই, আপনি আপনার নিজের কষ্টের কামানো টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, কার থেকে কিনবেন না কিনবেন সেটা সম্পূর্ণ আপনার স্বাধীনতা আছে, সেটা আপনার ইচ্ছা। বাট আমি ফিউচার প্রতারণাগুলো থেকে বাঁচতে আপনাদেরকে এই কথাগুলো যা সাবধান করে দিলাম। তো উপভোগ করতে থাকেন আমাদের 25 টাকা ওয়াটের সোলার প্যানেল। এবং এখানে যে সাকোর যে হাইব্রিড ইনভার্টার দেখছেন, সাকোর হাইব্রিড ইনভার্টার, এটার সাথে আছে এইচ ইনভার্টার, এনআরএন এর ইনভার্টার, গ্রো ওয়াটের inverter, on grid inverter, off grid inverter, 3 phase, single phase, net metering system. আপনার সোলারের জগতে যত যা কিছুর প্রয়োজন আছে, আইপিএস মার্ট সোলার সিস্টেমের জগতে একটা ওয়ান স্টপ শপ। এটা ওয়ান স্টপ অল প্রোডাক্ট আপনি আইপিএস মার্টে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট 100% জেনুইন প্রোডাক্ট। এই যে লিথিয়াম ব্যাটারি, আমাদের বাংলাদেশের লিথিয়াম ব্যাটারি যারা বিক্রি করে বেশিরভাগই হলো পুরাতন সেল, ইউজের সেল, হ্যাঁ, দাম হলো কম। বাঙালি তো আবার যেখানে দাম কম পায় ওখানে দৌড় মারে। এই ইউজের সেলের লিথিয়াম ব্যাটারি যদি আপনি কিনেন সেটা কখনোই 12 বছর যাবে না। আমাদের সেলগুলো 100% নিউ সেল, ফ্রেশ সেল। এই লিথিয়াম ব্যাটারি যদি আপনি কিনেন সেটা অবশ্যই চোখ বন্ধ করে আপনি 12 বছর ব্যবহার করতে পারবেন। পরিশেষে আমার কথা হচ্ছে, আপনার কষ্টের টাকায় আপনি একটা জিনিস কিনবেন, অবশ্যই সেটা যাচাই বাছাই করে জেনুইন প্রোডাক্ট কিনবেন। কোনো পুরাতন প্রোডাক্ট, রিজেক্টেড প্রোডাক্ট, 2 নাম্বার প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিনা খামাখা ধরা খাবেন না। বাকিটা আপনার ইচ্ছা। দোয়া করবেন আমার জন্য, খুবই কষ্টে আছি, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।